আমরা বিতর্কের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিচারক মন্ডলী বিচারক মন্ডলী তাদের রায় প্রদান করবেন। যে আমরা বিতর্ক উপভোগ করলাম, উভয় পক্ষ সুন্দর সুন্দর যুক্তি প্রদর্শন করেছে, তথ্য প্রদান করেছে, যে তথ্যগুলো আমাদের এখান থেকে অনেক কিছু শেখার ছিল, আমরা অনেক কিছু জানতে পেরেছি। আমরা দেখলাম যে উভয় পক্ষ তাদের তাদের অবস্থান থেকে যুক্তি দিয়ে এবং যুক্তি খণ্ডন দিয়ে কোনো দিক দিয়ে ঘাটতি নেই। এখানে আসলে তর্ক এবং কুতর্ক এই দুইটাকে অ্যাভয়েড করতে হয়, এবং যেটা আমরা দেখলাম যে এদের ভিতরে তর্ক ছিল না, কুতর্ক ছিল না, বিতর্কই ছিল। বিতর্কই আমরা দেখলাম, কেউ কাউকে আঘাত দিয়ে কথা বলেনি, কেউ কাউকে ছোট করে কথা বলেনি, বিষয়ের উপরে অটল ছিল, বিষয়টাকে তারা ফোকাস করেছে। অতএব উভয় পক্ষ বিতর্ক সম্বন্ধে যথেষ্ট সচেতন। যদিও ফলাফলটা আমার ঘোষণা করার কথা, কিন্তু আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এখানে যেহেতু উপস্থিত আছেন, আমি ওনাকেই এই ফলাফলটা ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে। আমি আসলে আহ আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে আমার ছেলে মেয়েদের মাঝে এত আহ গুণাবলী রয়েছে। আমি এখানে যারা তোমরা উপস্থিত তারা তো দেখলে, আমি পুরা ছেলে মেয়েদেরকে নিয়ে শোনাতে পারলে আরো ভালো লাগতো। আহ এখানে প্রত্যেকটা বক্তায় কাকে আমি যে ছোট করব কিন্তু আমি করতে পারিনি, তারপরেও যে একটা নিয়ম আছে যে সবাই তো আর প্রথম হবে না, তাই না? তা আমি এতটুকু বলতে পারি যে এখানে ছয়জন বক্তাই কিন্তু আমার কাছে খুবই আহ মানে কি মানে এদের ভিতরে যে এত ক্রিয়েটিভিটি রয়েছে এটা আমি আসলে দেখে বুঝতে পারি না। ভিতরে যে এত সৃজনশীলতা রয়েছে আমি খুবই ভালো লাগলো আমার। তো ধন্যবাদ তোমাদেরকে। তবে আমার কষ্ট লাগছে যে এখন ফার্স্ট সেকেন্ড পুরস্কার এই মানে ঘোষণা করবো, আমি কিন্তু আহ পাচ্ছি না। তা আমি সাজন স্যারকে দায়িত্ব দিচ্ছি, আমার কষ্ট লাগছে। না না আমি করবো না, আপনি করেন।
আমরা আসলে মানে হাড্ডাহাড্ডি লড়াই বলা যায় এটাকে। হ্যাঁ, হাড্ডাহাড্ডি হেড স্যার কিন্তু বলতেই পারলো না, এমন একটা অবস্থা। একেবারে সামান্য নাম্বারে এটা করতে হয় তাই করা হয়েছে। আসলে সামান্যের জন্য একটা একজনকে বিজয়ী ঘোষণা করতে হবে, সেটাই করা হয়েছে। তো আমি তিনজন বিচারকের মূল্যবান রায়ে আমি যে ফলাফলটা আমার হাতে এসে পৌঁছেছে সেটা আমি জানাচ্ছি। আমি নাম্বার বলবো না, শুধু বিজয়ী দল এবং শ্রেষ্ঠ বক্তা তিনজনের রায়ে বিজয়ী দল পক্ষে যারা বিতর্ক করেছে, আর আর শ্রেষ্ঠ বক্তা নির্বাচন করা হয়েছে তিনজনের রায়ে জান্নাতুল ইসলাম ঐশীকে, বিপক্ষ দলের জান্নাতুল ইসলাম ঐশীকে। ধন্যবাদ সবাইকে। এরকম বিতর্ক আরো হবে, আমরা প্রস্তুতি নেব, আমরা প্রস্তুতি নেব এসে ভালো বিতর্ক।